আসসালামু আলাইকুম। এসআইসিআইপি বিইআইওএ কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে চার মাস মেয়াদি প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখান থেকে আপনারা তিনটা প্রশিক্ষণ নিতে পারবেন। সর্বপ্রথমের প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স প্রশিক্ষণ। আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন। এই প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে চার মাস, তিনশো ষাট ঘন্টা মেয়াদি প্রশিক্ষণ। ভর্তি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ওয়েল্ডিং প্রশিক্ষণ। আসন সংখ্যা হচ্ছে তাও পঁচিশ জন। আর প্রশিক্ষণের মেয়াদ হচ্ছে চার মাস, তিনশো ষাট ঘন্টা। ভর্তি হওয়ার জন্য প্রত্যেকটা প্রশিক্ষণ নেওয়ার জন্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্রশিক্ষণ। আসন সংখ্যা হচ্ছে পঁচিশ জন। ভর্তির যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। সর্বপ্রথমেই আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বাংলাদেশি নাগরিক অবশ্যই হতে হবে। দুই নম্বরে আবেদনপত্রের সাথে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি। তিন নম্বরে বলা রয়েছে জাতীয় পরিচয়পত্র, যদি আপনার বিশ বছর হয়ে থাকে সেই ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অবশ্যই দিতে হবে, আর যদি বিশ বছরের কম হয়ে থাকে সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন দিলেও হয়ে যাচ্ছে। চার নম্বরে বলা রয়েছে পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে দুই কপি এবং পারিবারিক আয়ের সনদের কপি সংযুক্ত করতে হবে। পাঁচ নম্বর, প্রশিক্ষণ ক্লাসে শতভাগ উপস্থিত থাকতে হবে। এখানে একটা সতর্কমূলক বার্তা দেওয়া রয়েছে, যারা এর আগে এসআইসিআইপি অথবা এসইআইপি প্রকল্পের আওতায় প্রশিক্ষণ গ্রহণ করেছিলেন আগে, তারা কিন্তু এখানে আর আবেদন করতে পারবেন না। সো আপনারা যারা আবেদন করেন নাই শুধুমাত্র তারাই এখানে মূলত প্রশিক্ষণটা নিতে পারবেন। তো এখানে প্রশিক্ষণে কিছু সুবিধার কথাও বলা রয়েছে। সম্পূর্ণ সরকারি খরচে বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ দেওয়া সুযোগ এবং দৈনিক হাজিরার ভিত্তিতে প্রশিক্ষণ শেষে প্রায় তেরো হাজার পাঁচশো টাকা ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে প্রত্যেক প্রশিক্ষণার্থীদের অবশ্যই সার্টিফিকেট প্রদান করা হবে। ভর্তি ফর্ম বিতরণ ও জমাদানের কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দেওয়া যাবে ডলফিন ট্রেনিং সেন্টারের অফিস হতে। প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত ফর্ম বিতরণ ও জমা নেওয়া হবে। সরকারি ছুটি ও শুক্রবার বাদে আপনারা প্রত্যেক দিনই কিন্তু এখানে ফর্ম বিতরণ, জমা এবং আপনারা ফর্ম নিয়ে জমা দিতে পারবেন। সো ঠিকানাটা হচ্ছে Dolphin Training Centre, Bangla Bazar, Narsinghpur, Ashulia, Savar, Dhaka. তাদের মোবাইল নম্বর দেওয়া রয়েছে, আপনি চাইলে বিস্তারিতভাবে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে জানতে পারবেন। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন, আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে।